আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Sokhoshad-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম এই শীতে মজার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। শীত মানেই হচ্ছে পিঠা খাওয়ার ধুম, আর সেটা যদি হয় ভাপা পিঠা তাহলে তো কথাই নেই। আর আমার আজকের রেসিপিতে আছে দুধ দিয়ে ভাপা পিঠার রেসিপি। আমি খুব সহজভাবে আপনাদেরকে আজকে দুধ দিয়ে ভাপা পিঠাটা তৈরি করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এখানে নিয়েছি 1 কেজি পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োর সাথে অ্যাড করব শুরুতেই লবণ। এখানে আপনারা গুঁড়ো দুধ অথবা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। লিকুইড দুধ নিলে সেটা জাল দিয়ে নিতে হবে, আর গুঁড়ো দুধটা সরাসরি দিতে পারেন অথবা পানি দিয়ে গুলিয়েও দিতে পারেন গরম পানি দিয়ে। দুধটা আমি ভালো করে মিক্সড করে নেড়ে চেড়ে নিব। এখানে আমাকে হেল্প করছে আমার এক বোন, উনি গ্রামে থাকে, ওনার কাজ অনেক ভালো, উনি আমাকে হেল্প করছে। উনি এটা মিক্স করতে পারে ভালো, তাই আমাকে হেল্প করছে। চালটা ভালো করে মিক্সড করা হয়ে গেছে দুধের সাথে। এখন চেলে নিব। চালনি দিয়ে চেলে নিব। এরকম চালনি সবার বাসায় কম বেশি থাকে। আমি চেলে নিচ্ছি, দেখুন আমার চালনি দিয়ে চালের গুঁড়া চালা হয়ে গেছে। এখন একটা সার্ভিং ডিশে তুলে নিব। এখানে নিয়েছি চালের গুঁড়ো, নারিকেল আর নিয়েছি খেজুরের গুড়। ভাপা পিঠা বানাতে খুব বেশি উপকরণ লাগে না, খেজুর গুড় নারকেল হলেই হয়ে যায়। আর একটু স্পেশালভাবে বা মজা করে বানাতে চাইলে সেখানে দুধ অ্যাড করতে পারেন। আর দুধ দিয়ে ভাপা পিঠা খেতে ভীষণ ভালো লাগে। একটা স্টিলের বাটি নিয়েছি বন্ধুরা, সেখানে দিয়ে দিয়েছি চালের গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিলাম খেজুরের গুড়। আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান সেক্ষেত্রে বেশি দিতে পারেন, আর কম খেতে চাইলে একটু কমিয়ে দিবেন। খেজুর গুড়টা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি বাটির। আমার বাসায় মিষ্টিটা খেতে একটু পছন্দ করে, তাই আমি একটু মিষ্টি বেশি দিচ্ছি। এখন দিচ্ছি নারকেল কোড়ানো। সবগুলো উপকরণ আপনারা কম বেশি করে নেবেন। এখন চালের গুঁড়ো দিয়ে আরেকটা লেয়ার করে নিব। একটা লেয়ার করে নিচ্ছি। অল্প অল্প করে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, খুব বেশি জোরে চাপাচাপি করবেন না, আলতোভাবে করবেন, তাহলে পিঠাটাও খুব ভালো হবে, সফট হবে আর সেদ্ধ হবে খুব ভালো মতো। আমার পিঠাটা তৈরি হয়ে গেছে। এখানে একটা সুতি কাপড় নিয়েছি, সাদা কালার। আপনারা যে কোনো সুতি কাপড় ব্যবহার করতে পারেন। কাপড়টা আমি ধুয়ে নিয়েছি। এখন বাটির মুখটা কাপড়টা দিয়ে বন্ধ করে দিব, আটকে নিব।
আমি আরেকটা পিঠাও তৈরি করে আপনাদেরকে দেখাবো বন্ধুরা। ছোট বড় যে কোনো সাইজে আপনারা বানাতে পারেন। এখন একটু ছোট সাইজে তৈরি করছি। আবারও দিয়ে দিলাম চালের গুঁড়ো, দিয়ে দিব খেজুরের গুড় পরিমাণ মতো। মিক্সড করে নেব ভালো করে, চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে নেবেন, তাহলে মিষ্টির পরিমাণটা সমানভাবে থাকবে, কোনো দিকে কম কোনো দিকে বেশি হবে না। দিয়ে দিলাম নারকেল কোড়ানো, আবারও দিয়ে দিব চালের গুঁড়ো, একটা লেয়ার করে নিব। হালকা করে হাত দিয়ে চেপে চেপে নিব, খুব বেশি জোরে চাপাচাপি করব না। আবার একটা সাদা কাপড় দিয়ে এই বাটিটাকে আটকে নিব বা কভার করে নিব। আমার এক এক করে দুইটা পিঠা তৈরি করে নিলাম বন্ধুরা। দেখুন দুইটা পিঠা হয়ে গেছে। এর মধ্যে চুলা একটা হাঁড়িতে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে এসেছে, তার মধ্যে বসিয়ে দিলাম পিঠার বাটিটা। বাটিটা আমি হালকা করে টোকা দিয়ে নিব যেন সুন্দর মতো পড়ে যায়। এই তো খুব সুন্দর মতো পড়ে গেছে। আলতো করে বাটিটা তুলে নিব। এখন কাপড় দিয়ে ঢেকে দিব, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। অপেক্ষা করব 1 মিনিট বা তার চাইতে কম সময়। চলে আসলাম। 1 মিনিটের আগেই হয়ে যাবে। ফুটন্ত পানি হলে তাহলে ভাপ হতে খুব বেশি সময় লাগবে না। এখন আমি একটু হাত দিয়ে দেখে নিচ্ছি চেক করে যে পিঠাটা হয়েছে কিনা। আমার পিঠাটা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিব। আমি এখন খুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। কাপড় থেকে আলাদা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম ধোয়া ওঠা ভাপা পিঠা, দেখতে কতটা লোভনীয় লাগছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আমার পিঠাটা। আমি এখন আরেকটা পিঠাও তৈরি করে দেখাচ্ছি। এটা আমি একটা নেট বা জালির মাধ্যমে বাটির মুখটা লাগিয়ে দিয়েছি। যাদের কাপড় নেই বা এরকম জালি আছে, নেট আছে, এই নেট দিয়েও তৈরি করে নিতে পারবেন খুব সহজে। অবশ্যই পিঠা বানানোর আগে ধুয়ে নেবেন। কিছু সময়ের মধ্যে চলে আসলাম। আমার দ্বিতীয় পিঠাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, তুলে নিচ্ছি আমি। আমার দ্বিতীয় পিঠাটাও হয়ে গেছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ আমার পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। প্রিয় বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। পরবর্তীতে নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।